স্বপ্ন নাকি দুঃস্বপ্ন? ১০,৮০,০০০ বেকারের দীর্ঘশ্বাস নাকি দুর্নীতির কালো থাবায় আটকে যাওয়া এক প্রজন্মের ভবিষ্যৎ? সুধী দর্শক, আসসালামু আলাইকুম। তারিখটি ছিল ১১ জানুয়ারি ২০২৬। ঘড়ির কাঁটায় তখন বিকেল। মিরপুরের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে তখন হাজারো চাকরি প্রত্যাশীর জটলা। সবার মুখে একটাই স্লোগান, নিয়োগ পরীক্ষা বাতিল চাই। গত ৯ জানুয়ারি সারা দেশে অনুষ্ঠিত হয়ে গেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। কিন্তু পরীক্ষা শেষ হতে না হতেই ভেসে এলো সেই পুরনো অভিযোগ, প্রশ্ন ফাঁস। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া প্রশ্নের কপি আর পরীক্ষার হলের আসল প্রশ্নের হুবহু মিল কি কেবলই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো সিন্ডিকেট? আজকের ভিডিওতে আমরা জানব, আসলেই কি বাতিল হতে যাচ্ছে প্রাথমিকের এই বিশাল নিয়োগ পরীক্ষা? অধিদপ্তরের মহাপরিচালক কী আশ্বাস দিলেন? আন্দোলনকারীদের পাঁচ দফা দাবিগুলো কতটা যৌক্তিক? এবং গোপন সূত্র বলছে তদন্ত কমিটি আসলে কী পদক্ষেপ নিতে যাচ্ছে? এই বিশেষ প্রতিবেদনে আমরা প্রতিটি তথ্য চুলচেরা বিশ্লেষণ করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার ভবিষ্যতের সাথে জড়িত। আসুন, একটু পেছনে ফিরে যাই। ৯ জানুয়ারি ২০২৬, শুক্রবার, বিকেল ৩টে থেকে ৪টে ৩০ মিনিট। পার্বত্য চট্টগ্রামের তিনটি জেলা বাদে দেশের বাকি ৬১টি জেলায় একযোগে অনুষ্ঠিত হয় এই সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। পরিসংখ্যান বলছে, এবারের পরীক্ষায় আবেদনকারীর সংখ্যা ছিল ১০,৮০,০০০-এরও বেশি। প্রতিটি পদের বিপরীতে লড়াই করছেন শত শত প্রার্থী। তীব্র শীত আর যাতায়াতের হাজারো কষ্ট সহ্য করে দেশের দূর দূরান্ত থেকে পরীক্ষার্থীরা কেন্দ্রে উপস্থিত হয়েছিলেন। অনেকের কাছে এটি ছিল সরকারি চাকরির শেষ বয়স, কারো কাছে এটি ছিল পরিবারের মুখে হাসি ফোটানোর শেষ সম্বল। কিন্তু পরীক্ষা শুরুর কয়েক ঘণ্টা আগে থেকেই বাতাসের বেগে ছড়িয়ে পড়ে গুঞ্জন। সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপগুলোতে ঘুরতে থাকে কিছু হাতে লেখা কাগজ আর প্রশ্নের ছবি। পরীক্ষার্থীরা তখনও জানেন না হলের ভেতরে তাদের জন্য কী অপেক্ষা করছে। পরীক্ষা শেষে যখন তারা বাইরে এলেন, অনেকের মুখে ছিল হতাশার ছাপ। না, পরীক্ষা খারাপ হওয়ার হতাশা নয়, বরং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই প্রশ্নের সাথে মূল প্রশ্নের হুবহু মিল খুঁজে পাওয়ার হতাশা। আন্দোলনকারীদের অভিযোগ, পরীক্ষার ঠিক দুদিন আগে থেকেই একটি চক্র প্রশ্নের কিছু অংশ ছড়িয়ে দিয়েছিল, আর পরীক্ষার দিন সেই ফাঁসবাজ চক্রের দেওয়া তথ্যের সাথে পরীক্ষার হলের প্রশ্নের মিল পাওয়া গেলে দাবানলের মতো ছড়িয়ে পড়ে ক্ষোভ। এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে ১১ জানুয়ারি রবিবার। সকাল থেকেই মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে জড়ো হতে থাকেন শত শত পরীক্ষার্থী। তাদের দাবি স্পষ্ট, প্রহসনের এই পরীক্ষা মানি না, মানব না। আন্দোলনকারীরা শুধু স্লোগান দিয়েই ক্ষান্ত হননি, তারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ঘেরাও করে অবস্থান কর্মসূচি পালন করেন। তাদের চোখে মুখে ছিল বঞ্চনার ক্ষোভ।
আবু তাহের নামের একজন পরীক্ষার্থী, যিনি এই আন্দোলনের অন্যতম মুখপাত্র, তিনি গণমাধ্যমকে বলেন, আমরা মেধা দিয়ে লড়াই করতে চেয়েছিলাম, টাকা বা জালিয়াতির সাথে নয়। বিক্ষোভের এক পর্যায়ে আন্দোলনকারীরা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামানের কাছে একটি স্মারকলিপি পেশ করেন। সেখানে তারা প্রশ্নফাঁস এবং ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে জালিয়াতির সুনির্দিষ্ট অভিযোগ তুলে ধরেন। কিন্তু প্রশ্ন হল, এই আন্দোলনকারীরা আসলে কি চান? শুধুই কি পরীক্ষা বাতিল? না, তাদের দাবি আরও গভীর। তারা তুলে ধরেছেন সুনির্দিষ্ট পাঁচটি দফা, যা এই নিয়োগ প্রক্রিয়ার খোলনলচে বদলে দিতে পারে। আসুন দাবিগুলো এক এক করে বিশ্লেষণ করা যাক। আন্দোলনকারীরা যে পাঁচ দফা দাবি পেশ করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন দেখি দাবিগুলো কি এবং কেন এগুলো যৌক্তিক। দাবি ১, পরীক্ষা বাতিল ও দ্রুত পুনঃপরীক্ষা। প্রথমেই তারা ৯ জানুয়ারির পরীক্ষাটি সম্পূর্ণ বাতিলের দাবি জানিয়েছেন। তাদের মতে, যেখানে প্রশ্নের পবিত্রতা নষ্ট হয়েছে, সেখানে সেই পরীক্ষার ভিত্তিতে নিয়োগ দেওয়া মানে মেধাবীদের প্রতি অবিচার। তবে তারা চান না নিয়োগ প্রক্রিয়া ঝুলে থাকুক, তাই দ্রুততম সময়ে নতুন করে পরীক্ষা নেওয়ার দাবিও জানানো হয়েছে। দাবি ২, ঢাকায় পরীক্ষা এবং প্রযুক্তিগত নিরাপত্তা। দ্বিতীয় দাবিটি বেশ টেকনিক্যাল। তারা চাইছেন সব চাকরির পরীক্ষা ঢাকায় নেওয়া হোক। জেলা পর্যায়ের কেন্দ্রগুলোতে নজরদারির অভাব থাকে। একই সাথে প্রতিটি কেন্দ্রে শক্তিশালী ডিভাইস চেকার এবং নেটওয়ার্ক জ্যামার বসানোর দাবি করা হয়েছে। ব্লুটুথ বা কানের ভেতরে রাখা সূক্ষ্ম ডিভাইসের মাধ্যমে জালিয়াতি রোধে এটি সময়ের দাবি। দাবি ৩, স্বতন্ত্র কমিটি। তৃতীয়ত, তারা চাইছেন একটি স্বতন্ত্র ও নিরপেক্ষ কমিটি, যারা প্রশ্ন প্রণয়ন থেকে শুরু করে পরীক্ষা গ্রহণ সবকিছুর তদারকি করবে। আমলাতান্ত্রিক জটিলতা বা রাজনৈতিক প্রভাবমুক্ত একটি কমিটির দাবি তুলেছেন তারা। দাবি ৪, প্রশ্ন প্রণয়নকারীদের জবাবদিহিতা ও কালো তালিকা। চতুর্থ দাবিটি অত্যন্ত কঠোর। যেসব প্রতিষ্ঠানের বিগত সময়ে প্রশ্ন ফাঁসের রেকর্ড আছে, তাদেরকে প্রশ্ন প্রণয়নের দায়িত্ব থেকে আজীবনের জন্য নিষিদ্ধ করতে হবে। অর্থাৎ চোরকে বারবার চুরির সুযোগ দেওয়া যাবে না। এবং শেষ দাবি, যদি তদন্তে প্রশ্ন ফাঁসের প্রমাণ পাওয়া যায়, তাহলে জড়িতদের শুধু বরখাস্ত নয়, সর্বোচ্চ আইনি শাস্তির আওতায় আনতে হবে এবং নৈতিক দায়ভার নিয়ে প্রশ্ন প্রণয়নকারী প্রতিষ্ঠানের প্রধানকে ২৪ ঘণ্টার মধ্যে স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে। এই পাঁচটি দাবি কেবল আজকের পরীক্ষার জন্য নয়, এটি বাংলাদেশের সমগ্র নিয়োগ ব্যবস্থার সংস্কারের একটি রূপরেখা। এত বড় আন্দোলনের পর কর্তৃপক্ষ কি বলছে? তারা কি এসব দাবি মেনে নেবে? স্মারকলিপি গ্রহণ করার পর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান আন্দোলনকারীদের আশ্বস্ত করেছেন। আন্দোলনকারী আবু তাহেরের ভাষ্যমতে মহাপরিচালক বলেছেন, বিষয়টি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে দেখছি, সুষ্ঠু তদন্ত করে দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে। তবে এখানেই শেষ নয়, আমাদের কাছে এসেছে অধিদপ্তরের ভেতরের কিছু এক্সক্লুসিভ তথ্য।
প্রাথমিক অধিদপ্তরের একটি বিশ্বস্ত সূত্র নিশ্চিত করেছে যে পরীক্ষায় অনিয়ম ও প্রশ্নফাঁসের অভিযোগ তারা হালকাভাবে নিচ্ছেন না। সূত্র বলছে, বিষয়গুলো তদন্তের জন্য খুব দ্রুতই একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। এই কমিটির প্রতিবেদনের ওপরই নির্ভর করছে ১০ লাখ প্রার্থীর ভাগ্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, তদন্ত প্রতিবেদন প্রকাশ না হওয়া পর্যন্ত এই পরীক্ষার ফলাফল স্থগিত বা উইথহেল্ড রাখা হতে পারে। অর্থাৎ এখনই রেজাল্ট বা ভাইভা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং যদি তদন্তে প্রশ্নফাঁসের অভিযোগের সত্যতা বা প্রাইমা ফেসি প্রমাণ পাওয়া যায়, তাহলে পুরো পরীক্ষাটি বাতিল হতে পারে। ইতিহাস বলছে, এর আগেও ২০১৪ এবং পরবর্তী সময়ে প্রশ্নফাঁসের কারণে প্রাথমিকের পরীক্ষা বাতিল করে পুনরায় নেওয়ার নজির রয়েছে। এখন প্রশ্ন হল, বাস্তবতার নিরিখে পরীক্ষা বাতিলের সম্ভাবনা কতটুকু? আসুন আমরা লজিক দিয়ে বিষয়টি বুঝি। বাতিলের পক্ষে যুক্তি। সোশ্যাল মিডিয়ায় পরীক্ষার আগেই প্রশ্নের যে অংশগুলো ছড়িয়েছিল, তার সাথে মূল প্রশ্নের মিল থাকাটা তদন্ত কমিটির জন্য স্মোকিং গান বা বড় প্রমাণ হতে পারে। তাছাড়া ৬১ জেলায় একসাথে পরীক্ষা হওয়ায় নিয়ন্ত্রণের বাইরে অনেক কিছুই ছিল। বর্তমান সময়ে সরকারের স্বচ্ছতার প্রতি যে অঙ্গীকার, তাতে কলঙ্কিত একটি নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সরকারের ভাবমূর্তির জন্য ক্ষতিকর হতে পারে। বাতিলের বিপক্ষে যুক্তি। অন্যদিকে ১০,৮০,০০০ প্রার্থীর পরীক্ষা পুনরায় নেওয়া একটি বিশাল লজিস্টিক চ্যালেঞ্জ এবং বিপুল অর্থের ব্যাপার। সরকার চাইবে যদি লিকটি খুব ছোট পরিসরে হয়, তাহলে শুধু নির্দিষ্ট কিছু কেন্দ্রের পরীক্ষা বাতিল করতে। কিন্তু প্রশ্ন যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসেছে, তাই এর ব্যাপ্তি নির্দিষ্ট কেন্দ্রে সীমাবদ্ধ থাকার কথা নয়। তবে যেভাবে পরীক্ষার্থীরা সংগঠিত হচ্ছেন এবং পাঁচ দফায় অটল রয়েছেন, তাতে কর্তৃপক্ষের ওপর বিশাল চাপ সৃষ্টি হয়েছে। অতীত অভিজ্ঞতায় দেখা গেছে, জোরালো আন্দোলনের মুখে কর্তৃপক্ষ নমনীয় হতে বাধ্য হয়। প্রিয় দর্শক, আজকের এই ঘটনা কেবল একটি পরীক্ষা বাতিলের দাবি নয়, এটি দেশের লক্ষ লক্ষ মেধাবী তরুণের অস্তিত্বের লড়াই। ১১ জানুয়ারি ২০২৬ তারিখটি হয়তো ইতিহাসে লেখা থাকবে মেধার বিজয়ের দিন হিসেবে, অথবা আরেকটি কালো অধ্যায় হিসেবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখন কী সিদ্ধান্ত নেয়, তদন্ত কমিটি কবে রিপোর্ট দেয়, সেদিকেই তাকিয়ে রয়েছে পুরো বাংলাদেশ। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই ঘটনার প্রতিটি মুহূর্তের আপডেট আপনাদের কাছে পৌঁছে দেব। আপনার কি মনে হয়, এই পরীক্ষা কি বাতিল করা উচিত, নাকি দোষীদের খুঁজে বের করে শুধু তাদের প্রার্থিতা বাতিল করা উচিত? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। আমাদের এই বিশ্লেষণ ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে দাবিগুলো আরও জোরালো হয়। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, মেধার বিজয়ে বিশ্বাস রাখুন। আল্লাহ হাফেজ।